তো আমার প্রিয় ভিউয়ার্সরা, দেখে নাও আজকে আমি ইলিশ মাছের নতুন কি রেসিপি করতে চললাম। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর অন্যদিকে দেখো আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলগুলোর কিন্তু আমি দুধ বার করে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে নারকেলটার মধ্যে কিন্তু কোনো দানা নেই। এরপর আমি এখানে কি মশলা ব্যবহার করছি দেখো, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা আর কাজু। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে আমি এটা একটা শুকনো পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে জল অ্যাড করিনি। এরপর আমি জলটা অ্যাড করছি। আবারও এটাকে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা আমার সুন্দর হয়ে গেছে। এবার এই নারকেলের দুধের মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা আমি একটা মিশ্রণ তৈরি করছি। এরপর দেখো যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেয়ার পর আমি এখানে ওই কাঁচা মাছগুলো দিচ্ছি। এখানে কিন্তু কোনো ভাজা মাছ আমি ব্যবহার করছি না। এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর আমি এখানে চিনি অ্যাড করলাম। এরপর কাঁচা সর্ষের তেল অ্যাড করব। এখানে বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়েছি। এরপরেও পেস্টটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে কিন্তু আমি 20 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইও গরম হয়ে গেছে। আমি এই মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু আমি শুকনো কড়াইই নিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। তেল তো আগেই আমি মাছের মধ্যে দিয়েছি। এরপর আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর দেখো অনেকটাই কিন্তু জল কমে এসছে। আবারও আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখো আবারও কিন্তু অনেকটাই জল কমে গেছে। এটা কিন্তু আমি পাতলা ঝোল করছি না।
এরপর দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে, তেলটাও ওপরেতে ভাসছে, কি সুন্দর একটা থিকনেস ভাব এসছে দেখো। তো আমার রেডি ইলিশ ভাপা, অন্য রকম স্টাইলের ইলিশ ভাপা। দেখতেও কিন্তু দুর্দান্ত, খেতেও কিন্তু অসাধারণ। রাধে রাধে।